মেক্সিকোর স্বাধীনতার ২০০ বছরেরও বেশি সময়ের ইতিহাসে এই প্রথম রাষ্ট্রপতি নির্বাচিত হলেন কোনো নারী। এবারের নির্বাচনে জিতে ৬ বছরের জন্য ক্ষমতায় আসছেন ৬১ বছর বয়সী Claudia Sheinbaum. তার প্রধান প্রতিপক্ষও ছিলেন এক নারী, সোচিত গালভেজ। অর্থাৎ এবার প্রথম নারী রাষ্ট্রপতি নির্বাচিত হয়ে ইতিহাস গড়াটা অবধারিতই ছিল। হিটলারের নাৎসি বাহিনীর হাত থেকে বাঁচতে বুলগেরিয়া থেকে পালিয়ে এসেছিলেন ক্লদিয়ার পূর্বপুরুষ। বিজ্ঞানী দম্পতির সন্তান ক্লদিয়া পড়াশোনা করেন পদার্থবিজ্ঞানে। শক্তিবিজ্ঞানে ডক্টরেট অর্জনের পর ক্যালিফোর্নিয়ার এক গবেষণাগারে কাজ করতে গিয়ে জলবায়ু পরিবর্তন বিষয়ে বিশেষজ্ঞ হয়ে ওঠেন। শিক্ষাজীবনে সক্রিয়ভাবে জড়িত ছিলেন পরিবেশ আন্দোলনেও। সে সুবাদে মেক্সিকো সিটির পরিবেশ সচিবের দায়িত্ব পান। ২০১৮ থেকে ২০২৩ সাল পর্যন্ত মেক্সিকো সিটির মেয়র পদেও দায়িত্ব পালন করেন তিনি। এরপর নামেন রাষ্ট্রপতি নির্বাচনের দৌড়ে। আর তাতে মেক্সিকোর নির্বাচন সংশ্লিষ্টদের প্রাথমিক হিসেব অনুযায়ী ৫৮ থেকে ৬০% ভোট পেয়ে বিজয়ী হয়েছেন তিনি। ১ অক্টোবর তিনি নিজ রাজনৈতিক গুরু ও বিদায়ী রাষ্ট্রপতি আন্দ্রে মানুয়েল লোপেজ ওব্রাদোর জায়গা নেবেন। ক্লদিয়া বলেন, এই বিজয় তার একার নয়, গোটা মেক্সিকোর সকল নারীর। রাষ্ট্রপতির চেয়ারে বসার পর তার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হতে যাচ্ছে মাদকসহ অন্যান্য অপরাধ চক্র দমন করা। এবারের নির্বাচনের সময়ও সংঘাত ও চোরাগোপ্তা হামলায় মেয়র প্রার্থী নিহতের ঘটনা পর্যন্ত ঘটেছে। দেশ বিদেশের সব খবরের সর্বশেষ তথ্য পেতে ভিজিট করুন prothomalo.com/video। Follow করুন প্রথম আলোর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল। থাকুন ভালোর সাথে, আলোর পথে।